আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার সংবাদে। এবার বৃষ্টি নিয়ে দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সারা দেশের বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে, শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। অতি শীঘ্রই সারা দেশে আসতে চলেছে হিমশীতল শৈত্যপ্রবাহ। ইতোমধ্যেই অনেক জেলায় ভোরবেলা দেখা গিয়েছে ঘন কুয়াশা। বাংলার আকাশ থেকে বিদায় নিল মেঘ বৃষ্টি। এদিকে আগামী তেইশ থেকে পঁচিশ অক্টোবরের দিকে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, আঘাত হানতে পারে বাংলাদেশ ও ভারতের যে কোনো অঞ্চলে, যার ফলে সারা দেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেশের উত্তরাঞ্চল ও মধ্যাঞ্চলে সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অপরদিকে দীর্ঘ এক যুগ পর আবারও ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর উপজেলার ওপর দিয়ে টর্নেডো বয়ে গেছে। সদর উপজেলার পাখাচং ইউনিয়ন ও বিজয়নগর উপজেলার কাইজলাবিল এলাকায় টর্নেডোটি বয়ে যায়। টর্নেডো দেখে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয়রা জানান, টর্নেডোর ভয়াবহতা থেকে রক্ষা পাওয়ার জন্য গ্রামের বাসিন্দারা আজান দেন এবং মহান আল্লাহর কাছে মোনাজাত করেন। তবে কোনো ধরনের প্রাণহানি বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। চোদ্দই অক্টোবর মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আকাশ আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রিয় দর্শক, স্যাটেলাইট ওয়েদার রাডার অনুযায়ী চোদ্দই অক্টোবর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার সারা দেশের আবহাওয়া পরিস্থিতি? প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে আমাদের জানিয়ে দিন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উপগ্রহের ছবিতে দেখা যাচ্ছে মঙ্গলবার সকালের দিকে রাজধানী ঢাকা সহ দেশের আটটি বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। অপরদিকে সকাল থেকে দুপুরের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি চট্টগ্রামের বান্দরবান ও কক্সবাজার জেলায় আংশিকভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। এরপর দুপুর থেকে সন্ধ্যার দিকে আসার পর দেখা যাচ্ছে দেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।